পৃথিবীর তুমি যেই প্রান্তে থাকো, তোমাকে আমি ঠিক খুঁজে বের করবোই।
তাহলে শুরু করা যাক। হাই, আমি বিদুলা। তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করব।
Question please.
Family সম্পর্কে বলো।
বাবা, মা, ভাই, বোন, দাদু, দিদা, কাকু, কাকিমা, কেউ নেই, একা।
আচ্ছা, প্রেম সম্পর্কে তোমার ধারণা কি? তুমি কি তোমার বন্ধুকে কোনো মেসেজ দিতে চাও?
বন্ধু বন্ধু নয়, কিন্তু আমার একটা শত্রু আছে। পৃথিবীর তুমি যেই প্রান্তে থাকো, তোমাকে আমি ঠিক খুঁজে বের করবোই। চার হাজার টাকা গচ্ছা গেছে, তোমাকে আমি ডিসেম্বর মাসের রাত্রে লেকের জলে চুবিয়ে মারবো। কলকাতার সবচেয়ে বদ লোকের সঙ্গে তোমার বিয়ে হবে। তোমার শাশুড়ি তোমাকে দিয়ে বাসন মাজাবে, তোমার বর রোজ রাতে মাল খেয়ে আসবে, আর মাল খাওয়ার পর তোমাকে ডিসু। পৃথিবীর যত রকমের কষ্ট আছে, ভগবান তোমাকে প্রত্যেক মাসের রাশনের মতন দিক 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 দিক।
যদি ওরকম একটা বয়ফ্রেন্ড থাকতো, তোরা তো জানিস আমার বাবাকে, একবার জানতে পারলে এক্ষুনি আমার বিয়ে ঠিক করে দেবে।
দিদি দিদি দিদি, সকাল দিয়ে কিছু খাইনি, একটু খেতে দেবে?
ছাড় ছাড়, ভিক্ষে করছিস কেন রে? হ্যাঁ, কাজ করতে পারিস না?
কাজ করতাম তো, তাড়িয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু খেয়ে নিও। হ্যাঁ,
এক টাকা, এক টাকায় শুধু প্লেটের জল পাওয়া যাবে।
বাবা, কি শেয়ানা!
শেয়ানা বলছিস কেন রে? তোর যখন খিদে পায় বাড়ির সব জিনিসপত্র ভাঙচুর করিস। তুই ছাড়, তোরা ক্লাসে যা, আমি আসছি। বসু বাবু, হ্যালো।
হ্যাঁ? মধুর মা না, কেন জেগে আছে না ঘুমিয়ে আছে?
কি হলো? তোমার কি মাংকি ফ্লু হয়েছে নাকি? যাও খদ্দেরের কাছে যাও।
কি চাই এখানে? কি চাই?
ভদ্রভাবে কথা বলো। খদ্দের লক্ষ্মী আর দোকানদার পেঁচা।